আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো?
ভালোই আছি, আপনার দোয়ায় ভালোই আছি। চান ভাই, আপনি আমাকে কাজ দিছিলেন, অনেকটি কাজ আমার সাকসেস হয়েছে। অনেকেই আমাকে অনেকের কাজ দিছি, অনেক কাজ হয়েছে। আপনার কাছে এখন আমি আবদার করছি একটা, আমার একটা বই দিবেন।
কিতাব চাইতেছ?
হ্যাঁ, আমার একটা কিতাব দিবেন, আমি যেন এই কিতাবটা দিয়ে অনেকের সেবা যন্ত্র করতে পারি, অনেকে যেন কাজটা করতে পারি।
এগুলা কিতাব এগুলা কিতাব তো মনে হয় কিতাবগুলো আমার মনে করো যে আমার সব হইলো কাজের কিতাব, বুঝছো? অনেক দিনের পুরাতন কিতাব, যেহেতু আইছো আমার কাছে কিতাবের জন্য, না আমি তো খালি হাতে কি ওরে ফিরিয়ে দিই না, বুঝছো? আমার মনটা হইলো খুব বড়।
হ্যাঁ
মানে কিতাব দিতেছি, টেনশন করে না, কিতাব দিয়ে কাজ করবা, মানুষের কাজ করে দেওয়া, মানুষ যেন দোয়া আশীর্বাদ করে মানুষের উপকার করবা, বুঝছো?
হ্যাঁ ভাই, চান ভাই, আপনার দয়ায় যেন আমি মানুষের সেবা যন্ত্র করতে পারি, মানুষের সাহায্য যেন করতে পারি।
এটা হলো তোমার এই শয়তানি আজরাইলি কিতাব, বুঝছো? যে কিতাবটা দিলাম, এই কিতাব দিয়ে তুমি মানুষের সহযোগিতা করবা, উপকার করবা।
হ্যাঁ, আমার যেন আল্লাহ এই তৌফিকটা দে আপনার দোয়ায়। আর আপনারে আপনার কাছ থেকে কিতাবের বইটা নিলাম যেন মানুষের সহযোগিতা করতে পারি, এটাই আপনার কাছে ধন্যবাদ।
কিতাব দিয়ে কাজ করো, টেনশন করো না, কাজ যা করবা আল্লাহর রহমতে সব কাজেই সফলতা পাবা, বুঝছো?
আচ্ছা,
সব কাজেই সফলতা পাবা, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা কইরো, এটাই তোমার কাছে অনুরোধ। যা মন থেকে কিতাবটা দিলাম তোমারে,
আর এই কাজটা সকলে যদি করেন চানবার সঙ্গে, চানবার সঙ্গে চানবার কাছে কাজটা করবেন, আল্লাহর ইনশাল্লাহ দয়ে এত কাজ পাওয়ারফুল চানবাইয়ের কাজটা সবাই সরাসরি দেখে, চান বাইরে দেখে, ভিডিওটা দেখে কাজ করবেন আপনারা। আপনাদের কাছে এটাই দোয়া চাই।
আমার জন্য বোন সবাই দোয়া করে, বুঝছো? টেনশন করো না, ভালো থাকো, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করো।
আচ্ছা, সবাই দোয়া করুন।